আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। না কষ্ট হলেও চুপ করেন। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়। ধৈর্য ধারণ করি আমরা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জনপদ জয়পুরহাট আক্কেলপুর থানার অন্তর্গত। এ থানায় যারা বসবাস করে মনে হয় এদের আক্কেল বেশি নাকি? তো আক্কেল তো এই অবস্থা হচ্ছে কেন? আশা করছি আপনাদের নাম এটা কামে লাগাবেন। আক্কেলপুর থানা। আজকের মাহফিলের সভাপতিকে নাম কই? মাহফিলের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আক্কেলপুর জয়পুরহাট, আমাদের অভিভাবক সকলের জনাব মোহাম্মদ মনজুরুল আলম। এই মানুষগুলোকে আল্লাহর কোরআনের অনুষ্ঠানগুলোতে অতিথি বানাবে, তাহলে ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যে মানুষগুলো এখনো বুঝে হোক না বুঝে হোক সে মান্ধাতা আমলে আছেন যে আলেমদের মুখের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেবেন, আপনার কিন্তু কল্লা থাকবে না, থাকবে না। সেদিন চলে গেছে, এখন সেদিন আর অন্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে বাংলাদেশে হয় কোরআনের আলোচনা ঠিক ওই দিন আর অন্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে বাংলাদেশে হয় কোরআনের আলোচনা ঠিক ওই ধাঁচে হবে। কেউ যদি বাধা দেয় শুধু নাম আর বাবার নাম আর জায়গার নাম জানাবেন। বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন এসেছি, আমি একজন মুসলিম। আমরা তাহলে ঠিক আছি, বাস্তবতা বুঝে করবেন। বিশেষ করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আজকে আক্কেলপুর থানার অফিসার ইনচার্জ, আমাদের অভিভাবক নতুন এসেছেন আপনাদের কাছে। সিঙ্গাপুর কয়েকটা দেশে ঘুরছিলাম, মাওলানা মিজানুর রহমান আজহারি, জাকির নায়েক এবং ডেভিড লিও বলে একজন আছে, নাম করা স্কলার, সারা বিশ্বে পরিচিত। এ মানুষগুলোর সাথে আলোচনা ছিল, ওনারা জানা সে যেহেতু সব ধরনের ছাত্র ছাত্রী এখানে আছে, এই জন্য ক্লাসটা একটু কঠিন। তারপরও আমরা ক্লাস নেব আল্লাহর কোরআন থেকে। ক্লাস সর্বোচ্চ নেওয়া হয় পঁয়তাল্লিশ মিনিট। বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নেয় আমরা দেখেছিলাম সর্বোচ্চ ক্লাস নেয় পঁয়তাল্লিশ মিনিট। আমি বলতেই থাকলাম, আপনি শুনতেই থাকলেন না। মানুষের মেধায় কথা ধরার একটা লিমিট আছে। বিজ্ঞান প্রমাণ করেছে যে চল্লিশ পঁয়তাল্লিশ প্রমাণ করেছে যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের পরে আপনি যদি কথা বলেন আগেরটা ভুলে যাবেন, পরে আবার ওইটা যোগ হবে। এই জন্যে যারা ক্লাস নেয় সারা পৃথিবীতেই প্রায় এই নিয়ম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের উপরে কোনো ক্লাস হয় না। কারণ আপনি কথাটা যেন ধরে রাখতে পারেন। এটা যেহেতু ক্লাস, ক্লাসের মতো অন্তত চল্লিশ মিনিট না, এক দেড় ঘন্টা মতো বা এক ঘন্টা মতো কথা বলবো ইনশাল্লাহ, এক ঘন্টা মতো কথা বলবো ইনশাল্লাহ।
কোরআনে কারিম থেকে কিছু বিএনপির অনুষ্ঠান নয়, এটা বিএনপির অনুষ্ঠান নয়, এটা আওয়ামী লীগের অনুষ্ঠান নয়। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ এই কোরআন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই নিয়ত নিয়ে আজকে আমরা এসেছি। বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা বিষয় শুধু ক্লিয়ার করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এই আপনি এখান থেকে সরে বসুন, পেছনে যারা আছে একটু। আয়াতের শুরুতে আল্লাহ ত হা শব্দটা দিয়েছেন। পরা কোরআনে কারিমে আল্লাহ পাক নবীজিকে বিশেষ করে সাতটা নামে ডাক দিয়েছে, তার ভিতরে এইটা একটা। আমি যে কথা বলি ওখান থেকে শিক্ষা নিয়ে আসি, আপনি মিলাবেন তো কি নিয়ে আসি দেখেন। বিশ্বনবীকে আল্লাহ যে সাতটা নামে ডাক দিলেন, তার প্রথম নাম ছিল ইয়াসিন। ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জিদ। নবীজির আপন চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন ছিলেন তিনি। বিশ্বনবী ওযু করার পরে একদিন টয়লেট থেকে বের হওয়ার পরে দেখলেন ওযুর এক বদনা পানিকে যেন সামনে রেখে, তো করার পরে জিজ্ঞাসা করলেন, পানির বোতল বা পানির এই লোটা বদনা কে রেখেছে এখানে পাত্রটা? হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস নবীজির আপন চাচাতো ভাই, ছোট মানুষ, এসে বলে ভাই আমি রেখেছি, এসে বলে ভাই আমি রেখেছি। বিশ্বনবী ওই সময় ওই ছোট বালকের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন। দোয়াটা তিন শব্দের পাঁচটা অর্থ দিয়েছেন। আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা চেষ্টা চালাবো তাফসীর আকারে কথা বলার, নাকি আমার মন মতো বলবো? সিন শব্দের পাঁচটি অর্থ। প্রথম অর্থ হচ্ছে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে রাখেন একেবারে আমার দিকে অ্যাটেনশন নিয়ে এমন ভাবে থাকবে মানুষ যেমন মাছ ধরার জন্য বসে থাকে, থাকতে পারবে না ঘন্টাখানেক, সব বন্ধ, কথাবার্তারা তো দূরের কথা, এদিকে ওদিকে তাকাবেন না, কারণ এটা ইবাদত চলছে। আমি যে পয়েন্টগুলো বলবো একটা বুঝবেন না, সকালে সকালবেলায় কাশিয়াড়া বাজারে বসে গবদ করবে না। আপনি দেখেন তো রাজনীতি হয় কিনা। প্রথম অর্থ হচ্ছে সাইয়্যিদুল আলামিন, আলম না। এই পৃথিবীতে এখন অধীন পরাধীন মিলে রাষ্ট্রের সংখ্যা দুইশো আঠাশটা। কয়টা? আমার মনে হচ্ছে কয়েকদিন পরে দুইশো পঁয়ত্রিশটা হবে, ওই যে সাতটা বাড়তেছে। এক কথা বলেন না।
কথা বলেন না, আমি কি ইয়ার্কি মারছি? আমার তো মনে হচ্ছে তার এই স্বপ্ন এখন বাস্তবে রূপ নিচ্ছে। দুইশো আঠাশটা রাষ্ট্র থেকে এখন কিছুদিনের ভেতরে শুনবেন রাষ্ট্রের সংখ্যা পৃথিবীতে দুইশো পঁয়ত্রিশটা। আঠাশ আর সাত কত হয় বলেন না কেন? এখানে উঠে বসেন। চালিয়ে গেল। এরা কি বলতো যে এরা আমাদের বন্ধু, কারণ এরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে। ওখান থেকে এক ভাগ করে আমাদের আলাদা করার কারণে যদি ওরা এত বড় বন্ধু হয়, তাও সারা জীবনের জন্য আমরা সাত ভাগ করে দিচ্ছি, তাহলে আমরা কত বড় বন্ধু ওদের। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়ে পরের দিন ঘোষণা দিয়েছিলেন, এই দেশকে যদি শান্তিতে থাকতে না দেন, সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রে আপনি যেখানেই বাস করেন সেখানেই বিশ্ব নবীকে আপনাকে নেতা মানা লাগবে। বলেন নেতা শব্দ কোথায়? যে সাজ্জেদ মানে নেতা। কিছুক্ষণ আগে আপনি আরবিতে বললেন না আল্লাহুম্মা সাল্লি আলা সাজ্জিদিনা, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো আমাদের নেতার উপরে। আমাদের নেতার নাম কি? আল্লাহ বলেন তুই নিজে বললি আলা মোহাম্মদ, মোহাম্মদের উপরে। এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়া আদর্শ বা নেতা এই পৃথিবীতে মাত্র একজন আছে, তার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ। কেউ যদি এই পৃথিবীতে দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রে বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে থাকি, সেখানেও আপনাকে মানা লাগবে, কারণ সাইয়্যিদুল আলামিন। কেউ যদি বলেন আমি চাঁদের দেশে থাকি, সে দেশেও আপনাকে রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ আপনার নেতা হতেই পারে না। কেন বারবার এই শব্দটা বলছি? এটা যদি শুধু দুনিয়ার সাথে সম্পৃক্ত হতো, এটা কোরআন আমার সামনে, আল্লাহর কসম এ শব্দ আমি এতবার উচ্চারণ করতাম না। এ সম্পর্ক কিন্তু আখেরাতের সাথে। নারী হোক আর পুরুষ হোক, তার একমাত্র আদর্শ হওয়া লাগবে বিশ্বনবী। মানুষকে যখন কিয়ামতে আল্লাহ তুলবেন, প্রতিটি মানুষকে বিচারের প্রথম ধাপে আল্লাহ ডাক দেবেন তার সামনে একা একা, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
সূরা মরিয়ম ষোলো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, আমি ডাক দেব বিচার করার জন্য স্রেফ একা একা, কয়জন করে? কেউ থাকবে না। জয়পুরহাটবাসী এবার বিবেককে প্রশ্ন করেন তো, আপনি যে জীবন তৈরি করেছেন, এখনই যদি হঠাৎ করে মারা যান, আল্লাহ যদি বিচারের প্রথম স্টেপে আপনাকে একা একা তার সামনে দাঁড় করান, আমাকে জিজ্ঞাসা করা লাগবে। মাঝে মাঝে একা থাকলে মনে হয় কিয়ামতের প্রথম ধাপে যদি বলে আল্লাহ হামজা তোরে আমি মাফ করে দিলাম দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যা, তোর হিসাব নেই। শুধু সেপ্টেম্বরের এক থেকে ষোলো, এই ষোলো দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। ও জয়পুরহাটবাসী, আমার ইমান থেকে আমি বলছি, আমার এই ষোলো দিনের হিসাবও এখনো জোগাড় হয়নি। আপনারা পারবেন না, আপনারা পারবেন। হিসাব এই শব্দটা শুধু নাম শুনি, এটা যে কত কঠিন বিষয়। কয়েকদিন আগে আমার মামলা যত ছিল সব আদালত খারিজ করে দিয়েছে। মামলার কপি হাতে নিয়ে বিচারপতি বলছে, কি দেখে মামলার বিচার করব, এর মধ্যে কোনো মাল নেই, ফেলে দিল। সরকারি পিপি যে ছিল তারে বলছে, কি দেখে বিচার করবো, একটা মামলা হলো, কে নাকি ওর ওয়াজ শুনে কে সংসদ ভাঙতে গেছে সেই বিশ সালে, আমার সন্দেহ করে ধরে নিয়ে তিন বছর আটকিয়ে রেখেছে। আমি বলতে গেলাম যে বিচারপতি, এ মামলা তো আপনার হাতে তিন বছর ছিল, এতদিন তো আপনি কিছুই বলেননি, হঠাৎ আজকে বলছেন কোনো মাল নেই, করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলছেন এখানে। পরে এখন যেমন হাত বাঁধা নেই, খোলা আছে, এদেশে এখন একজন আমরা চাই ষোলোশো থাকে। বৈষম্য যে নয়টা দাবি ছিল তার দুই নাম্বার দাবি এইটা থাকবে। তো বাস্তবতা পেয়েছিলাম কি, তো একজনের হাত খোলা ছিল, বাকি কাওয়া কাদের থেকে শুরু করে যারা সব হাত বাঁধা ছিল। এজন্য বাকি যা বলতো সব ভুয়া, ওই একজন যা বলবে তাই।
না না, যেখানে যায় যাক, যেন ভালো থাকে। আমরা চাই এ দেশে কিয়ামতের আগে যেন আর কারো হাত বাঁধা না থাকে। ওনাদেরকে যে পাওয়ার দেওয়া আছে ওই অনুযায়ী যদি এদেশে সঠিকভাবে প্রতিটি চেয়ার থেকে হাত খোলা অবস্থায় কাজ করতে পারে, এ দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি মিনি জান্নাত দেখতে চান? আমি বহু উন্নত দেশে গেছি, বিশ্বে ছিলাম, আপনারা জানেন ওদের বহু দেশে ব্যবসা আছে। এরকম জায়গা জায়গা যেয়ে দেখেছি ওই সমস্ত দেশগুলো উন্নত হওয়ার, আমাদের দেশেও আইন পাশ হয় কিন্তু প্রয়োগ করতে গেলে যেন আর কারো বাধা না থাকে। শুধু এতটুকু না, আমার দোষ খালাস পেয়েছি, আদালত প্রমাণ করেছে যে আমার কোনো দোষ নেই, তো আমার এই বেকসুর খালাস দিত, কোনো দোষ পাইনি এজন্য। তাহলে আমি চাই আমাকে তিনটা বছর বিনা কারণে আপনি আপনার আয়ুর সাথে এবং টপ টু বটম যারা জড়িত প্রত্যেক, আমার রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। অনেকে বলছে আমি চট করে চলে আসবো, আসেন আয়না ঘরে ঢুকি। এক লক্ষ দশ হাজার মানুষ এখন জেল খাটতেছে সারা দেশে। আমি ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ নির্দোষ, কিছু জানে না, আন্দাজে তারা জেল খাটতেছে। যারা এই অবৈধ কাজগুলোর সাথে জড়িত প্রত্যেককে এই মামলাগুলোতে যদি সাক্ষ্য পাঁচ বছর দশ বছর তার জীবন থেকে আপনি নষ্ট করলেন কেন? উল্টা পাল্টা মিথ্যা মামলা, হিসাব বড় কঠিন জিনিস। আমি যখন আসছিলাম আদালত থেকে হঠাৎ দেখছি কাঁদতেছে। আমার তো মনে হচ্ছিল ওই সময় ওর সামনে আমার যত কিছু আছে সব আমি দিয়ে দিলাম, আমার ছেড়ে দিল। কেমন যাবে? আল্লাহ পাক বলেন মানুষ তার নিজের ভাইকে, তার নিজের স্ত্রী সন্তানকে, তার জ্ঞাতি গোষ্ঠীকে, তার বংশের লোক, তার দলীয় লোক, তার আত্মীয় স্বজন, যত যারা সাহায্য করত, তাকে আশ্রয় দিত দুনিয়ায়, সবাইকে আল্লাহ সামনে নিয়ে বলবে, আল্লাহ এগুলো সব দিয়ে দিলাম মুক্তিপণ হিসাবে, তুমি আমার কিছু বলবা না। এ কথাটা কি মিথ্যা মনে হচ্ছে? সূরা মাআরিজের আয়াত আল্লাহ নিজে নাজিল করে জানিয়েছে, মানুষ এটা বলবে। আমিও হতে পারি, আপনিও হতে পারেন, কিয়ামতে বলা লাগবে আল্লাহ আমার এই মেয়েকে আমি দিয়ে দিলাম। এই আয়াতটা যখন আমি জেলখানায় থাকতে পড়েছিলাম, তখন ছোট মেয়েটার বয়স এক বছর মাত্র। সবচেয়ে বেশি মনে পড়তো কথা, মাঝে মাঝেই চিন্তা হতো, আল্লাহ এর প্রতি আমার যে ভালোবাসা, দুর্বলতা, মহাব্বত তুমি তৈরি করে দিয়েছো, কে এই ফারিহা জান্নাত কেউ নাকি আমি বলবো আল্লাহ এরেও দিলাম মুক্তিপণ হিসাবে। এটা আমার কেমন লাগে, আমার বিশ্বাস হতে চায় না। কিন্তু কিয়ামতের ভয়াবহ যে দৃশ্য আল্লাহ নিজে ফুটিয়ে তুলেছেন, তখন মনে হয় না ফারিহা না, ফারিহার মাকে পর্যন্ত বলা লাগবে আল্লাহ এরেও দিয়ে দিলাম। ফাসিলাতি হিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিয়া, দুনিয়া আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আমি বৈধ অবৈধ পথে উপায় করি কখনোই না, তোরে আমি লাজাই ঢোকাবো। কোথায়? এখানে আলেম থাকলে জিজ্ঞাসা করেন, লাজা শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, ভেতরের অবস্থা অত সহজ না। আল্লাহ বলেন নাযাআতাল লিশাওয়া, এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের আগে চামড়া উঠে যাবে। জয়পুরহাটবাসী, কি একটা ঘর আল্লাহ বানিয়েছেন যেখানে প্রবেশ করলে আগে মানুষের চামড়া উঠে যাবে। রিমান্ডে আমি দেখেছিলাম, মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত, বহু ভয়ঙ্কর জায়গা আমি দেখেছি। মানুষের যে নখ তুলে নেয়, মাঝে মাঝে যে ডিম দেওয়ার নাম শুনি, এ বাস্তব আমি দেখেছি নিজে। যতদিন রিমান্ডে ছিলাম আমি বহু মামলার আসামি, কিন্তু কোনোদিন আমার চামড়া খসে পড়ে গেছে না, চামড়া খসে পড়ে গেছে না, হয়নি। বহু কষ্টকর সময় পার করেছিলাম খেয়ে না খেয়ে। ওনাদের আলেমদের প্রতি একটু বেশি অ্যালার্জি ছিল। অধিকাংশ পড়েছে সুব্রত বালা, নাম শুনলে বলা যাচ্ছে এ আল্লাহর দুশ্মন, আমারও দুশ্মন। ওর মনে তো আর আমার প্রতি কোনো মায়া দয়া নেই, তারপরে ওরে কিন্তু আমার চামড়া উঠে যায়নি। কিন্তু আয়াতটা পড়ার পরে আল্লাহ জানিয়েছেন এমন একটা ঘর আমি বানিয়েছি লাজা, এখানে ঢুকলে আগে চামড়া খসে যাবে। কি ভয়ঙ্কর হতে পারে আপনি বলেন? কাদেরকে জাহান্নামে লাজা ডাকবে? তাদউ মান আদবা। ও জানে যে এটা সত্য বিষয়, ও জানে যে এটা সত্য বিষয়, সত্য পথ, এরপরও হিংসা করে অহংকার করে মানতে চায় না। খালি দেখে যেটা তো আমার দলীয় লোক না, মুখ ফিরিয়ে চলে যায়। এটা সত্যকে আপনার মন বলছে যেটা সত্য পথ, এটা সঠিক পথ, শোনার পরে জানার পরও যদি আপনি মুখ ফিরিয়ে চলে যান, আপনাকে আল্লাহ প্রবেশ করাবে লাজায়। কোথায়? কি ভয়ঙ্কর তথ্য আল্লাহ দিলেন, দেখলেন না? চামড়া খসে যাবে আগেই। দুই নাম্বার, চামড়া খসে যাবে আগেই। দুই নাম্বারে শুধু জমিয়েছেন জমিয়েছেন জমিয়েছেন, আর কি করে সংরক্ষণ করা যায়, এটা স্থায়ী করা যায়, সেই চিন্তা ভাবনা করে শুধু স্থায়ী করার চিন্তা, স্থায়ী করা যায়, সেই চিন্তা ভাবনা করে শুধু স্থায়ী করার চিন্তা। দেশে জায়গা নেই, বেগম পাড়া বানিয়েছে, সুইস ব্যাংকে রেখেছে টাকা। টাকা অনেকের কত টাকা সে নিজেও জানে না। এখন কিছু কিছু মানুষ ধরা পড়েছে, দেখছেন না, বালিশের ভেতরে টাকা, ফ্রিজে টাকা। একটা মানুষের চলতে করে টাকা, ফ্রিজে টাকা। একটা মানুষের চলতে কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো?
এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে? কেউ নিয়েছে ওইভাবে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মনে হচ্ছে ছাগল গরু নিয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি দেখেছি যে অফিসারগুলো আদালতে তোলার সময় আসতো, এই প্রশাসনের এই মানুষগুলো চোখের দিকে তাকিয়ে দেখেছে। কত টাকা লাগে বলেন তো? এই যে দরবেশ, কি হবে তারা টাকা দিয়ে?